হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে জানিও। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আরও একটা নতুন সকালে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো প্রতিদিনের মতোই দেখো, এই যে ঘুম থেকে উঠে ফুলগুলো দেখলাম, ব্যাস শান্তি। তো চলো এবার বাদবাকি কাজগুলো সেরে নিই, সকালের বাসি কাজ। 1 10 7 17, একটু স্পষ্ট করে বলতে হবে, একটু জোরে জোরে বলতে হবে। 1 10 8 18, 1 10 8 18, 8 18, 1 10 9 19, 2 0 20।
এখানে মশলা, এখানে সব কিছু আছে, রান্না করার জিনিস, এখানে মাছ ভাজা, এখানে সব কিছু গানের মাছি, এখানে মশলা, জল, মরিচ কষানো, গুঁড়ো লঙ্কা, তারপরে হলুদ, হলুদ গুঁড়ো, বাটা, লবণ, বিট লবণ, এখানে
তাই তুমি এখন চিলি চিকেন করছো আর ওই পাশে মশলা কষা করছো, তাই তো? চিলি চিকেন আর মশলা কষা হচ্ছে। এটা চিলি চিকেন আর ওটা মশলা। ঠিক আছে, রান্না করো, আজকে কিন্তু খাবো, ঠিক আছে?
এবার আমি একটা একটা করে কাগজগুলো নিলাম।
কাগজ না চিকেন?
কাগজ।
এ কাগজ রান্না করছে তার মানে।
এবার কাগজের মধ্যে কাগজ গরম করে এর ভিতর দিতে হবে।
ও, কাগজ গরম করে ওর মধ্যে চিকেন দিতে হবে। ও আচ্ছা, নিউ স্টাইলে রান্না হবে, তাই তো? তো দেখতেই পেলে সকালের বাসি কাজ সেরে আমি বাবুকে নিয়ে একটু পড়তে বসেছিলাম। আর পড়ার থেকে উঠে ও রেগুলার যা করে, এই যে রান্নাবাটি খেলা খেলে। আর রান্নাবাটি খেলা খেলে তারপরে গেছিলো পাড়ায় খেলতে, একটা বাড়িতে, পাশের বাড়িতে। তো যাই হোক, আমি বাজারে গেছিলাম আর বাজার থেকে এসে স্নান কমপ্লিট করে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর শুকনো যা জামা কাপড় ছিল তো সেগুলো নিয়ে চলে আসলাম আর রান্নাঘরে। আজকে আমি পুজো দেবো না, মা পুজো দেবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম। আর এসেই প্রথমে আজকে সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আজকে করব কুমড়ো দিয়ে চিংড়ি, মানে কাঁচা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ছক্কা করব, আর করব কাতলা মাছের কালিয়া। তো সবজিটা বানিয়ে নিলাম। আর এ দেখো কুমড়োটা কেটে নিয়েছি, কেটে একটুখানি জলে ভিজিয়ে রাখলাম। সব সময় আমি চেষ্টা করি সবজি কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখার। আসলে এত সার থাকে সবজিতে, একটুক্ষণ জলে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে ভালো হয়। তো দেখো রান্না কমপ্লিট করলাম, কাতলা মাছের কালিয়া, কুমড়োর ছক্কা আর ডাল, এই করেছিলাম রান্না বাড়া।
তো তারপরে দেখো বিকেলবেলায় আমাদের পাশের বাড়িতে মানে আগামীকাল বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। তো এখানে প্রচুর সবজি ছিল, তো আমরা বিকেলবেলা সবাই চলে এসেছি পাড়ার কয়েকজনা মিলে সবজি বানাতে। তো আমি আগের দিনকেই যে দিদিভাইটা বলছিল যে সবজি বানানোর কথা, তো আমি বলেছিলাম সবাইকে তুমি বলে রেখো, সবাই মিলে হাতে হাতে করলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে অনেক সবজি থাকে তো বানাতে অনেকটা রাত হয়ে যায়। তো যাই হোক দেখো সবজি বানিয়ে দিয়ে এসে বাড়িতে একটুখানি ঘুগনি রান্না করলাম। ভোলানাথ বলল শুধু ঘুগনি খাবে, তো তার জন্য ঘুগনি রান্না করে নিয়ে চলে আসলাম। আর টেস্টি করে খাওয়া হচ্ছে কিন্তু ঘুগনিটা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তারপরে চানাচুর, তারপরে লেবুর রস, মানে একটু টক দিয়ে ভালো করে মেখে টেস্টি করে খাওয়া হচ্ছে। আর এইদিকে ছোটো খোকা খাবে না জন্য পাতাটা চেপে ধরে রেখেছে। আমি আর বাটি বের করে নিই, এই আগের দিনকের প্রসাদের বাটিগুলো ছিল, আমি ভাবলাম যে এই বাটিতে খাই। তো যাই হোক দেখো আমার এই যে ঘুগনিটা একদম রেডি। আমি একটু লেবুর রস আর একটু বিট নুন দিয়ে নিলাম, টেস্টি করে এখন এটা খাওয়া হবে। আর ভোলানাথ বলছে আজকে কাজে যাবে না। আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি, কিন্তু বলছে আজকে কাজে যাবে না। তো যাই হোক এখন ঘুগনি খাওয়া হবে, আমরা এখন সবাই মিলে ঘুগনি খেয়ে নিচ্ছি। আমরা এখন বসে বসে ঘুগনি খাবো, আর রাত্রের জন্য আজকে কিছুই করব না, ভাত আছে ভাতই খাবে। তো চলো আমরা এখন ঘুগনি খাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তো চলো গুড নাইট সবাইকে, টাটা।